গ্রাম বাংলার ভূতের গল্প এত রাতে কে ওখানে পর্ব ছয়। পূর্বের পর্বে যা হয়েছে, ইফতি রাফি ও মায়াকে ছায়া জগৎ থেকে ফিরিয়ে আনে, কিন্তু আয়নার ফাটা দিয়ে বেরিয়ে আসে সেই আসল ছায়া, ভয়ঙ্কর, রক্তমাখা, মুখহীন এক অস্তিত্ব যে এবার ঢুকে পড়েছে আমাদের জগতে। সে বলছে, এত রাতে কে ওখানে? গল্প শুরু। রাত তিনটা তেত্রিশ মিনিট। মাধবপুর গ্রামের বাতাস থেমে গেছে। পাখি, কুকুর সব চুপ। চারপাশে শুধু একটা চাপা গন্ধ, যেন আগুনে পোড়া ছায়া ভেসে বেড়াচ্ছে। ইফতি, রাফি আর মায়া গ্রামের মন্দিরে আশ্রয় নেয়। বৃদ্ধ সাধু ধনঞ্জয় নাথ তখনও জেগেছিলেন। ইফতির কণ্ঠে আতঙ্ক, ওটা আমাদের জগতে ঢুকে পড়েছে, কি করব আমরা? সাধু ধীরে বলে, ওটা ছায়াদের রক্ষক। একে শুধু ছায়া নয়, একে আয়নার অভিশাপ বলা হয়। যতক্ষণ না ও নিজের শিকার পায় ততক্ষণ শান্ত হবে না। মায়া প্রশ্ন করে, তাহলে কি আমাদের মধ্যে কেউ মরবে? সাধু চোখ বন্ধ করে বলে, না, যদি তোমরা ওকে আয়নায় ফেরত পাঠাতে পারো তখনই এই চক্র ভাঙবে, কিন্তু এজন্য চাই তিন আত্মার রক্ত। রাফি স্তব্ধ, মানে আমাদের রক্ত? সাধু মাথা নাড়লেন। তিনজন মিলে যদি নিজের রক্ত দিয়ে পুরনো আয়নার গায়ে ছাপ রাখো আর তাবিজের ছাই ছড়িয়ে দাও, তাহলে আয়নার ফাটল বন্ধ হবে। কিন্তু ভুল করলেই ছায়া তোমাদের টেনে নিয়ে যাবে। তিন বন্ধু প্রস্তুত হয়। রাত তিনটে পঞ্চান্ন মিনিট। পোড়োবাড়ির সামনে দাঁড়িয়ে তারা আয়নার দিকে এগিয়ে যায়। হঠাৎ ছায়া এক হিংস্র চিৎকারে আছড়ে পড়ে মাটিতে। তার কণ্ঠ গর্জে ওঠে, তোরা পালাতে পারবি না, আমি এখন এই জগতের অংশ। রাফি ছুরি দিয়ে নিজের আঙুল কাটে। তারপর মায়া আর ইফতি, তারা রক্ত ছুড়ে দেয় আয়নার গায়ে, তাবিজের ছাই ছড়িয়ে দেয়। এক বিকট শব্দ। আয়নার ফাটল থেকে আলো আর ছায়া একসাথে বেরিয়ে আসে। ছায়া সেই অভিশপ্ত অস্তিত্ব কাঁপতে কাঁপতে গলে যেতে থাকে। তবুও সে শেষবার বলে ওঠে, আমার খেলা শেষ হয়নি, আমি ফিরে আসব ঠিক এক বছর পর, ঠিক রাত তিনটে তেত্রিশতে।
আয়না ভেঙে পড়ে, তিনজন মাটিতে লুটিয়ে পড়ে। চারপাশে আবার নিশুতি, কিন্তু এবার নিঃশব্দ শান্তি। তিনজন বেঁচে গেলেও ছায়ার অভিশাপ কি শেষ হল, নাকি এক বছর পর আবার এত রাতে কে ওখানে ফিরে আসবে আরো ভয়ঙ্কর রূপে? তোমাদের লাইক ছাড়া কিন্তু এই যুদ্ধ শেষ হবে না। এখনই বেশি বেশি লাইক দাও আর শেয়ার করো যারা আয়নায় একা তাকাতে ভয় পায় না। লাইক না দিলে কিন্তু আয়নাটা তোমার কাছেও ফাটতে পারে।